আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি হয়তো বা ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও চলে আসলাম এই যে আমাদের জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাটে। মাশাআল্লাহ বলদ গরুর আমদানি যে আহামরি খুব বেশি এটা নয়, আবার খুবই যে কম এটাও নয়, কেনা যাবে আছে মোটামুটি মাশাআল্লাহ। তো আমরা এই যে শুকনো হাড্ডি সার হাল চাষ করা যায়, খামারে রাখলে লালন পালন করলে দু চার দশ দিন দশ টাকা লাভ হবে, এইরকম কিছু বলদ জোড়ার দাম জানবো যে বলদ জোড়াগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে একটা আইডিয়া নেব। নতুন দর্শক আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহ করবেন, যেহেতু ভিডিওগুলো করা হয় সারা হয় শুধু আপনাদের জন্য, একদিন উপকার হবে ইনশাআল্লাহ। তো এই জোড়াতে একটু দাম জানি, তারপরে ঢুকতেছি ভিতরে। সালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
বাসা কোথায়?
নওগাঁতে,
নওগাঁ জেলা, থানা থানা নওগাঁ সদর।
থানা নওগাঁ সদর,
মার্শাল্লাহ। এই যে সিঙ্গালা ভালো আছে মার্শাল্লাহ বললে বলা যায়, হাল চাষ তো করা যাবে, হাল চাষ করা যাবে।
সব দিক দিয়ে। হ্যাঁ,
দাম চাচ্ছেন কেমন? দাম
দাম চাচ্ছি আমি দুই লাখ চল্লিশ
কাস্টমারের দাম দিয়েছে দু একজন, কেমন দাম দিয়েছে?
দিয়েছে এক লক্ষ নব্বই।
এক লক্ষ নব্বই দিয়েছে।
হ্যাঁ,
এগুলা তো হচ্ছে না।
না,
টার্গেট কেমন আছে, কতর মধ্যে কেনা বেচা করা যাবে?
টার্গেট আমার দুইশো তিরিশ হলে ভালো হয়।
দুই লক্ষ তিরিশ হলে একটা লাভের আশা করা যায়।
ইয়ার
বুঝতে পেরেছি দর্শক, দুই লক্ষ তিরিশ হাজার হলে মার্শাল্লাহ একটা লাভের আশা আছে। এই যে দাঁত, দাঁতে কয়টা? দাঁত দাঁত দাঁতে কয়টা আছে? দাঁত নতুন জন মার্শাল্লাহ।
নতুন জোয়ান।
দর্শক নতুন জন। থাক, সমস্যা কি চাচা? সমস্যা করেন না চাচা, রাগ করেন কেন? এনে তো ভালো কথা বলছে, এনে জন্য তো দুটো পার্টি আসবে হাটে, একশো পার্সেন্ট আসবে, আমি গ্যারান্টি দিলাম। এই বলে দেখছেন বিক্রি হয়ে যাবে। আপনার মুখ দেখে আপনার ব্যবহার দেখে কোনো পার্টি আসবে না হাটে। আমরা করতেছি লাখ লাখ টাকা খরচ করে পার্টি নিয়ে আসার জন্য, আপনার গরম দেখার জন্য করতেছি এটি। দর্শক এই যে কিছু জোড়া বলতে দাম জানলাম। আজকে কয়টা আছে? দশটা। বেচা বিক্রি কি হলো দু একটা? আচ্ছা যাবো ইনশাল্লাহ, যেহেতু আপনারা বিখ্যাত বদল, আপনাদের কাছে আগে যাওয়া লাগবে, তারপরে এদিকে পরে জানবো। ব্যবসা বাণিজ্যের অবস্থা কি আজকে?
এই তো অবস্থা ধরে হয়ে আছে, লোক নাই না।
কোনো পার্টি নাই তো? পার্টি আসবে দু এক মাসের মধ্যে,
দুই এক মাস মানুষ কি করে খাবে?
দিন যাবে তাহলে।
দুই এক মাস মানুষ কি করে খাবে কও?
এই যে আজকের এই জোড়ার দাম কত?
আড়াইশো,
পার্টি দাম দিচ্ছে কেমন?
দুইশো,
হচ্ছে না। টার্গেট কত আছে কিনা মাল তো
তিরিশ হাজার পর্যন্ত।
বুঝতে পেরেছি, বিশ তিরিশ। এই সজল ভাই আব্বুরে কয়টা আছে?
গরু নাই আজ।
চলে যান, দরকার নাই, গরু নাই সম্পর্ক নাই, যার গরু তার সাথে সম্পর্ক, যার গরু নাই তার সাথে সম্পর্ক নাই। দর্শক সজল ভাই আব্বু বললাম, যার গরু আছে তার সাথে সম্পর্ক আছে, যার গরু নাই তার সাথে আমাদের সম্পর্ক নাই। কেননা যে গরুওয়ালার সাথে আমাদের কালেকশন, আর কালেকশন ঠিক রাখতে হবে, এটাই বাস্তবতা। তো আসেন আমরা আরো দু একটা বলদ জোড়ার দাম জানবো ইনশাল্লাহ। হাল চাষ করা যায় এরকম উপযোগী। যেখানে ছোট একটা জোড়া আছে, এর সঙ্গে আবার অ্যাড হয়েছে আমার বড় ভাই ইব্রাহিম, মাশাআল্লাহ। কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
গরুর দাম চাচ্ছে একশো সত্তর
কাস্টমার দাম দিচ্ছে তো?
দিচ্ছে একশো তিরিশ বত্রিশ, তিরিশ বত্রিশ
কেমন দাম দিচ্ছে? এক লক্ষ তিরিশ বত্রিশ জোড়া, এক লক্ষ তিরিশ বত্রিশ। এ কি বারে দাঁত হয়েছে এগুলার? এখনো দাঁত ফাঁক হয়েছে, হবে তো? এগুলো হাল চাষ করা যাবে না এখন? ওর এখনো হাল বন, মাশাআল্লাহ। তাহলে পাটিপত্র যে দাম দিচ্ছে এগুলো দামে তো পড়তা হচ্ছে না আপনাদের। কেমন টাকা লাগতে পারে কোন তো? দেড় লক্ষের উপরে যাচ্ছেন দর্শক, দেড় লক্ষের উপরে দাম চাচ্ছে, বলছে ভাই পড়তা হচ্ছে না। অবশ্যই ভাই ধরে কিনা মাল কিংবা বাসায় পালন করার মাল, পড়তা না হলে ভাই দিতে পারবে না। আমরা ভকর ভকর গল্প করে লাভ নাই দর্শক, গল্পের সঙ্গে মিল রাখতে হবে ইনশাল্লাহ। আর চেষ্টা করতেছি মিল রাখার জন্য ইনশাল্লাহ। লাস্ট দেড় লক্ষ চাচ্ছে ভাই, এটাও ভরপুর মাংসের উপযোগী বললে বলা যায় মাশাল্লাহ। একেবারে ভরপুর মাংস আছে, একেবারে ভরপুর মাংস। কত দাম চাচ্ছেন? দাম কেমন চাচ্ছেন? কাস্টমার দাম দিয়েছে? কত দিয়েছে? পড়তা হচ্ছে না। কেমন টার্গেট আছে? চল্লিশ হাজার। তা দাঁত কেমন আছে বাবা? ছয় দাঁত। দর্শক বয়স আছে ছয় দাঁত, দুই লক্ষ চল্লিশ হাজার একটা ফিক্সড টার্গেট বলেছে। দেখবেন আপনারা ভালো মন্দ আপনাদের কাছে। আমি হেলাল একটা মাধ্যম, আমি বলি নাই যে দাম কম, আমি বলি নাই যে বলদ মাংনায় পাওয়া যাবে, টাকাতে কিনতে হবে, কিন্তু আমি একটা মাধ্যম, আমি প্রচার করতেছি যে হাটে বলদ পাওয়া যায়, এটা হচ্ছে আমার মূল লক্ষ্য। তো তারপর দেখি আজকে জোটার দাম কেমন?
দূর সে গাড়া কিনে আছে সত্য না,
একটাও নাই আজকে। একটু খালি বিক্রি দামটা বলেন যে ভাই এই ঝোটা খালি বিক্রি করবো।
একদম নব্বই হলে দিব।
একশো নব্বই। দর্শক একদম এক লক্ষ নব্বই হাজার হলে হবে, না হলে হবে না। পাটি গারাক নাই বলেছে ভাই, পাটি নাই গারাক নাই কিছু নাই। এক লক্ষ নব্বই হাজার টাকা দাম রেখেছে, জানি না কত হবে। ভালো মন্দ আপনাদের কাছে বলছি, দেখবেন শুনবেন তারপরে কিনবেন, যেন আপনারা ঠকেন না। এটার দাম কত সিঙ্গেলটা?
দামি করবে না,
একজনের দাম করেনি? চাচ্ছেন কেমন? একশো পঁয়ষট্টি দাম চাচ্ছেন, দাম বলেনি কেউই নয়। টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি হবে কোন তো? পঞ্চান্ন। মার্শাল্লাহ। দর্শক খালি পঞ্চান্ন হাজার টাকা সিঙ্গেল বলদ, খালি পঞ্চান্ন হাজার টাকাতে সিঙ্গেল বলদও কিনতে পারবেন জয়পুরহাট নতুন হাটে। দেখবেন ভালো লাগলে কিনবেন, না হলে কেনার দরকার নাই, হাটটা ভেজেট করেই চলে যাবেন। আমি বলেছি এখন পাটিপত্র খুবই কম, বলদ কেনার একটা সুযোগ আছে, আহামরি খুব বেশি দাম তা নয়, কিনা পারবেন, এরকম সুযোগ আছে ইনশাআল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা বলদ নিয়ে আসছেন আজকে?
ও বলদ নিয়ে আইছে দুটাই, আর গাই নিয়ে আইছে, মোটর গাই নিয়ে।
বুঝতে পেরেছি। এই দুটোর দাম কত চাচ্ছেন?
কাস্টমার দাম বলেছে,
দুইশো পর্যন্ত কয়।
দেওয়া যাচ্ছে না। টার্গেট
দশ পনেরো।
দুই লক্ষ দশ পনেরো। এর দাঁত কয়টা চাপবো?
এখন জুয়ানি।
জোয়ানি হয়ে গেছে তাই না দর্শক? জোয়ান হয়ে গেছে। যে দামে টাই আইডিয়া দিয়েছে আমাকে লিগ্যাল হতে হবে, এর মধ্যে কোনো ভুল হবে না। আমি যার কথা বলবো লিগাল, এই বাপ যেন আমাকে লিগালি বলতে হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি খেলাম। ভালো লাগলে নেবেন, না হলে চলে যাবেন, কিন্তু এর কম আর দিবে না, দাম করার সুযোগ নেই এখানে, যা বলছে এটাই ঠিক। তো অনেক আমদানি, এই যে আমরা এই লাইনটা একটু ঢুকবো, এই লাইনে একটু দাম জানবো। চাচা এটার দাম কেমন? জোড়া। ও কত কত দাম চাচ্ছেন? কাস্টমার দাম বলেছে চাচা, দেওয়া যাচ্ছে না এলা দামে। কেমন টার্গেট রেখেছেন? টার্গেট কেমন? টার্গেট টার্গেট পঁয়ত্রিশ,
গৃহস্থ লোক পঁয়ত্রিশ। গৃহস্থ লোক আর তিনশো দিল পেট ভরবে না।
বুঝতে পেরেছি। দুইশো পঁয়ত্রিশ দাম ফিক্সড দিয়েছে, জানি না কত হবে। দাঁতে চার। দর্শক চার দাঁতের বলদ আহা মরি খুব খারাপ তা নয়, মার্শাল্লাহ বললে বলা যায়, ঠিক আছে। তো এগুলা বলদগুলো আপনি কিনতে পারলে, যেহেতু সামনে দুই হাজার পঁচিশ কুরবানি চলে এসেছে আমাদের নাকের কাছে, আমার বিশ্বাস দশ টাকা হলেও লাভের আশা করা যায়। তো ভিডিওটা আমরা আর বাড়াবো না, শেষ করে দেবো। এই লাইনটা গোটায় পড়ে আছে, আমাদের পিছনে এই সাইডে অনেক বলদ আছে। তো অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, কেননা জি আবারও বলতেছি হয়তো উপকার করা পারতেছি না, কিন্তু ক্ষতি করবো না ইনশাল্লাহ, এই গ্যারান্টিটা নিচ্ছি। জয়পুরহাট নতুনহাট, যদি বলদ কিনতে চান সপ্তাহে একদিন শনিবারে আসবেন, আর যদি মনে হয় যে আরও ভালো কিনবো তাহলে সপ্তাহে একদিন মঙ্গলবার পাঁচ বিবিতে আসবেন, বলদ হয়ে যাবে ইনশাল্লাহ। তো এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।